জিয়াউর রহমানের সংসারে একজন গৃহবধূ হিসেবেই নিজেকে পর্দার আড়ালে রেখেছিলেন বেগম খালেদা জিয়া। তার রাজনৈতিক আগমন ছিল প্রায় আকস্মিক, কোনো পূর্ব প্রস্তুতি বা পরিকল্পনা ছাড়াই। কিন্তু ইতিহাস যেন তাকে টেনে নিয়ে আসে রাজনীতির ময়দানে। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মর্মান্তিক হত্যাকাণ্ড তার জীবনকে নতুন এক বাস্তবতার মুখোমুখি দাঁড় করায়। প্রিয় স্বামীর আদর্শে গড়ে ওঠা দল BNP গভীর সংকটে পড়ে এবং ঠিক তখনই খালেদা জিয়ার সামনে আসে কঠিন সিদ্ধান্ত, রাজনীতিতে আসার। জিয়ার মৃত্যুর পর BNP ভেঙে পড়ার উপক্রম হয়। নেতার অভাবে অভ্যন্তরীণ কোন্দল, দ্বন্দ্ব ও নানা ষড়যন্ত্র দলে অস্থিরতা তৈরি করে। একদল চেয়েছিল বিএনপিকে জিয়ার আদর্শ থেকে সরিয়ে মুসলিম লীগের ভাবধারায় পুনর্গঠন করতে। আরেক দল ছিলেন জিয়ার জাতীয়তাবাদী আদর্শ রক্ষায় অনড়। জিয়াউর রহমান জীবদ্দশায় বিভিন্ন মতের নেতাকে এক প্ল্যাটফর্মে ধরে রাখলেও তার মৃত্যু দলকে বিভক্তির দ্বার প্রান্তে ঠেলে দেয়। তরুণ নেতৃত্ব উদ্বিগ্ন হয়ে পড়ে, কিভাবে দলকে রক্ষা করা যাবে। এ সময় জিয়ার আদর্শে বিশ্বাসী নেতারা এক সিদ্ধান্তে উপনীত হন, দলকে বাঁচাতে হলে জিয়ার একমাত্র যোগ্য উত্তরসূরি বেগম খালেদা জিয়াকে রাজনীতিতে আসতে হবে। কিন্তু তিনি কি রাজি হবেন? সন্দেহ ছিল সবার। অবশেষে তারা তার দ্বারস্থ হন। এদিকে বিএনপির অবনতির খবরে বেগম খালেদা জিয়াও ব্যথিত ছিলেন। স্বামীর হাতে গড়া দল কি এভাবে ধ্বংস হয়ে যাবে? তিনি আত্মীয় স্বজন ও শুভাকাঙ্ক্ষীদের সঙ্গে আলোচনা করেন। প্রথমে বাবা ইস্কান্দার মজুমদার দ্বিধায় পড়লেও পরে মত দেন, সবার কথা শুনবে, কিন্তু সিদ্ধান্ত নেবে নিজের মতো। এই পরামর্শই তাকে দৃঢ় করে। এভাবেই ১৯৮২ সালে ৩ জানুয়ারি বেগম খালেদা জিয়া আনুষ্ঠানিকভাবে বিএনপির প্রাথমিক সদস্য হিসেবে রাজনীতিতে আত্মপ্রকাশ করেন। এটি তার জীবনের নতুন অধ্যায়ের সূচনা। কিছু কুচক্রী নেতা, যাদের সঙ্গে তখন থেকেই সেনাপতি এরশাদের গোপন যোগাযোগ ছিল, খালেদা জিয়ার উত্থানে তারা আতঙ্কিত হয়ে ওঠে। তারা নেতৃত্বে তার আগমন ঠেকাতে গোপনে ষড়যন্ত্র শুরু করে। এ অবস্থায় দলের চেয়ারম্যান নির্বাচনের তারিখ ঘোষিত হয় ২১ জানুয়ারি ১৯৮২। তরুণ নেতৃত্ব বেগম খালেদা জিয়াকে চেয়ারম্যান পদে দাঁড়াতে অনুরোধ জানায়। অন্যদিকে ক্ষমতাসীন অংশ চেয়েছিল বিচারপতি আব্দুস সাত্তারকে চেয়ারম্যান পদে দেখতে। জিয়ার আদর্শ রক্ষাকারীদের মতে বিচারপতি সাত্তারের আশেপাশে জিয়ার আদর্শ বিরোধীরা ঘোরাফেরা করছে, তাই তাকে চেয়ারম্যান করা হলে আদর্শগত বিপর্যয় ঘটতে পারে। চাপের মুখে বেগম জিয়া মনোনয়ন দাখিল করেন। বিচারপতি সাত্তারও প্রার্থী হন। ফলে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়। পরে সাত্তার দুবার বেগম জিয়ার বাসায় গিয়ে আলোচনা করেন এবং তাকে দলের সহ-সভাপতি ও দেশের ভাইস প্রেসিডেন্ট হওয়ার প্রস্তাব দেন, যা তিনি ব্যক্তিগত কারণে প্রত্যাখ্যান করেন।
দীর্ঘ আলোচনার পর বেগম খালেদা জিয়া বৃহত্তর স্বার্থে নিজের প্রার্থিতা প্রত্যাহার করেন। এরপর বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিচারপতি সাত্তার চেয়ারম্যান নির্বাচিত হন। বেগম জিয়া নেতাদের জানিয়ে দেন, দল ঐক্যবদ্ধ রাখার স্বার্থেই তিনি সরে দাঁড়িয়েছেন। কিন্তু শীঘ্রই এ রাজনৈতিক সমীকরণ ভেঙে যায়। ১৯৮২ সালের ২৪ মার্চ গভীর রাতে সেনাপ্রধান হুসেইন মোহাম্মদ এরশাদ রাষ্ট্রপতি সাত্তারকে বন্দুকের মুখে ক্ষমতাচ্যুত করে সামরিক শাসন জারি করেন। সামরিক সরকারের প্রধান টার্গেট হয়ে ওঠে BNP. এরশাদের নির্দেশে BNP র ৩,০০০-এরও বেশি নেতাকর্মীকে গ্রেফতার করা হয় এবং সামরিক আদালতে প্রহসনমূলক বিচার চলে। জিয়ার সকল কর্মসূচি স্থগিত করা হয়। এই সময় BNP র নেতৃত্ব কার্যত শূন্য। চেয়ারম্যান সাত্তার অসুস্থ, বহু নেতা গ্রেফতার বা পলাতক, কেউ কেউ স্বৈরশাসকের তোষণে ব্যস্ত। তরুণ ও আদর্শিক নেতারা সাংগঠনিক হওয়ার সুযোগ পাচ্ছিলেন না। ১৯৮৩ সালের ফেব্রুয়ারি পর্যন্ত এই অচল অবস্থা চলতে থাকে। এ দুঃসময় দেখে বেগম খালেদা জিয়া আর নীরব থাকলেন না। তিনি ঘোষণা দিলেন, চুপ করে আর বসে থাকা যায় না। এরপর থেকেই তিনি সক্রিয় রাজনীতিতে প্রবেশ করেন। তার রাজনৈতিক সক্রিয়তা ও সাহসিক নেতৃত্ব এরশাদ শাসনকে আতঙ্কিত করে তোলে। তিনি দ্রুত BNP র সিনিয়র ভাইস চেয়ারম্যান হন, পরে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্বও পান এবং একই সঙ্গে সাত দলীয় জোটের নেতৃত্ব গ্রহণ করেন। ১৯৮৪ সালে দলের চেয়ারম্যান নির্বাচনে তার বিপক্ষে আর কেউ মনোনয়ন না দেয়ায় ১০ মে সর্বসম্মতভাবে তিনি BNP র চেয়ারম্যান নির্বাচিত হন। ১৯৮২ সালের ৩ জানুয়ারি একজন গৃহবধূ থেকে শুরু হওয়া তার রাজনৈতিক পথচলা মাত্র ২ বছরের ব্যবধানে তাকে দেশের অন্যতম বৃহৎ দলের শীর্ষ নেতৃত্বে পৌঁছে দেয়।